একটা কি হবে মাইনাস। তো এরকম যদি প্লাস মাইনাস তৈরি হয়, যেটা আমরা আয়নিক যৌগে দেখেছি, তো প্লাস মাইনাস এটা কি বিপরীত ধর্মী, তাহলে বিপরীত ধর্মী চার্জ যখন সৃষ্টি হয় তখন তাদের মধ্যে প্রবল আকর্ষণ কাজ করে, অর্থাৎ আকর্ষণটা কি হয় অনেক বেশি হয়। যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, মানে অক্সিজেনের ইলেকট্রন টেনে টেনে রাখার ক্ষমতা কি হবে বেশি হবে। আচ্ছা, কেন বেশি হয়? কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে মনে রাখবা থ্রি পয়েন্ট ফাইভ, কত এগুলো কিন্তু আমরা আলোচনা করছি আগে, থ্রি পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেন হচ্ছে কি টু পয়েন্ট ওয়ান। ওকে, তো তড়িৎ ঋণাত্মকতার মান যত বেশি হবে তাদের মধ্যে যে ইলেকট্রন শেয়ার হয় সেটা কি হবে তার দিকে বেশি থাকবে। তাহলে টেনে নিচ্ছে, তাহলে সে কি হবে যে টেনে নেয় বা যে নিজের দিকে নেয় সে কি হবে আংশিক ঋণাত্মক, এখানে পুরোপুরি নিয়ে নিতেছে না, তাই এটাকে আমরা কি বলি আংশিক ঋণাত্মক। আর হাইড্রোজেন, হাইড্রোজেন থেকে ইলেকট্রনটা কি দূরে সরে যাচ্ছে, ওকে, তার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটাকে যার থেকে দূরে সরে যাবে সেটা কি হয় ধনাত্মক। এখন এখানে পুরোপুরি সরে যাচ্ছে না, আংশিক সরে যাচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলি আংশিক ধনাত্মক। আশা করি বুঝতে পারছো। তার মানে অক্সিজেন এখানে আংশিক ঋণাত্মক হচ্ছে আর হাইড্রোজেন কি হচ্ছে আংশিক ধনাত্মক। কারণ এই যে, এই যে তোমরা দেখো এই যে ফাঁকা জায়গাটা আছে না, এদিক দিয়ে সে ঘোরাফেরা করে, কাজ কাম নাই তো এই কারণে ঘোরাফেরা করে, এই উদয় খাও ঘোরাফেরা করে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য রসায়নের পঞ্চম অধ্যায়ের শেষ টপিকগুলো আলোচনা করবো এবং আজকে আমরা আলোচনা করবো হচ্ছে আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য এবং হচ্ছে ধাতব বন্ধন, এগুলো আজকে আমরা ডিটেলস একদম আলোচনা করে দিব যাতে এই টপিকের উপর কারো কোনো কি সমস্যা না থাকে। ওকে, আচ্ছা, তো তোমরা এখানে স্লাইডে দেখতে পাচ্ছ যে আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য, আমরা একটু কলম দিয়ে দেখাই, তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ সবাই। ওকে, আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য। প্রথমে আমরা আয়নিক ও সমযোজী যৌগ এটা নিয়ে কিন্তু আমরা ডিটেলস আগে আলোচনা করেছি। আয়নিক যৌগ কি, সমযোজী যৌগ কি, আয়নিক যৌগ কিভাবে বন্ধন গঠন করে, সমযোজী যৌগ কিভাবে বন্ধন গঠন করে, এই ব্যাপারগুলো। ওকে, আচ্ছা, তাহলে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক বলতে বোঝায় যে তাপমাত্রায় আসলে গলবে, আর স্ফুটনাঙ্ক বলতে বলতে বোঝায় যে তাপমাত্রায় কি হবে নর্মালি ফল ফুটবে আর কি। এটাকে ইংলিশে বলে মেল্টিং পয়েন্ট, আর একটা কি বলা হয় বয়লিং পয়েন্ট। আচ্ছা, যে যৌগে আয়নিক যৌগ আয়নিক বন্ধন থাকে সেই যৌগকে নর্মালি কি বলা হয় আয়নিক যৌগ বলা হয়। আর আয়নিক যৌগ যারা আছে তাদের মধ্যে কি হয় নর্মালি প্লাস মাইনাস কি হয় তৈরি হয়, এটা আমরা আগে আলোচনা করেছি। যে যৌগে সমযোজী বন্ধন থাকে সেই যৌগকে কি বলা হয় সমযোজী যৌগ বলা হয়। আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হয়, কিন্তু সমযোজী, এই যে এই লাইনটা মনে রাখতে হবে, আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক বেশি হয় কিন্তু সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আয়নিক যৌগ অপেক্ষা কি হয় কম হয়। কেন কম হয় এটা আমি ক্লিয়ার করি। আয়নিক যৌগে যে প্লাস মাইনাস অর্থাৎ একটা তৈরি হয় হচ্ছে ক্যাটায়ন, একটা তৈরি হয় কি অ্যানায়ন, এগুলো কিন্তু আমরা আগে আলোচনা করছি, ক্যাটায়ন এবং অ্যানায়ন। তো যখন এরকম প্লাস মাইনাস তৈরি হয় তো তাদের মধ্যে আমরা জানি বিপরীত ধর্মী আধান পরস্পরকে নর্মালি কি করে আকর্ষণ করে। আমরা যদি একটু কলম দিয়ে দেখাই, অর্থাৎ যেখানে আসলে নর্মালি এরকম তৈরি হবে, হয়ে গেল, ঠিক আছে, একটা হচ্ছে প্লাস একটা কি হবে মাইনাস। তো এরকম যদি প্লাস মাইনাস তৈরি হয়, যেটা আমরা আয়নিক যৌগে দেখেছি, তাহলে প্লাস মাইনাস এটা কি বিপরীত ধর্মী, তাহলে বিপরীত ধর্মী চার্জ যখন সৃষ্টি হয় তখন তাদের মধ্যে প্রবল আকর্ষণ কাজ করে, অর্থাৎ আকর্ষণটা কি হয় অনেক বেশি হয়।
আমি আবার বলতেছি, আয়নিক যৌগে যেহেতু আমাদের ক্যাটায়ন এবং অ্যানায়ন তৈরি হয়, সেক্ষেত্রে দেখা গেছে এখানে প্লাস মাইনাস তৈরি হওয়ার কারণে তাদের মধ্যে যে বন্ধনটা অর্থাৎ জোড়বদ্ধ হওয়ার যে ক্ষমতা সেটা কি হয় সবচেয়ে বেশি হয়, এবং এই যে বন্ধন তৈরি হয় এটাকে বলা হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। ওকে, অর্থাৎ আয়নিক যৌগ যারা থাকে, আয়নিক বন্ধন তার যাদের মধ্যে হয় তাদের মধ্যে এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের কারণে তাদের বন্ধনটা কি হয় দুর্বল হয়। এখন তুমি যদি এদের ভাঙতে চাও, যেহেতু এটা সরি শক্তিশালী হয়, তো তুমি যদি এদেরকে ভাঙতে চাও তাহলে কি হবে বেশি পরিমাণে শক্তি প্রয়োগ করতে হবে, কারণ তাদের বন্ধনটা কি হয় সবচেয়ে বেশি শক্তিশালী হয়। এই কারণে যখন তুমি ভাঙতে যাবে তখন তোমার কাছে বেশি শক্তি লাগবে। এই জন্য এখানে বলা আছে যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আয়নিক যৌগ অপেক্ষা কেন, কিন্তু কেন এটি আসলে সত্যি, কারণ সত্যি আয়নিক যৌগে ধনাত্মক ঋণাত্মক আধান থাকে, এটা আমরা একটু আগে পড়ছি। এই আধান দ্বয় পরস্পরের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, মানে শক্তভাবে আবদ্ধ থাকে। আয়নিক যৌগে এরূপ অসংখ্য ধনাত্মক ঋণাত্মক আধান পরস্পরের কাছাকাছি থেকে ত্রিমাত্রিক সুবিন্যস্ত হয়ে একটি স্ফটিক তৈরি করে। স্ফটিক মানে হচ্ছে একটা আকার তৈরি করে। এতে তার আন্তঃআণবিক আকর্ষণ বল অনেক বেশি হয়, যেটা আমরা আলোচনা করছি। আন্তঃআণবিক বলতে বুঝি এখানে শুধু একটা মলিকিউল থাকে না, এখানে অনেকগুলো থাকে। তাহলে এখানে আন্তঃআণবিক বলতে এখানে অনেকগুলো একসাথে বোঝানো হয়েছে। ফলে এদের একে অপরকে কাছ থেকে দূরে সরে নিতে বা গলিয়ে ফেলতে অনেক বেশি কি হয় তাপের প্রয়োজন হয়। অর্থাৎ তুমি যদি এদেরকে গলাতে চাও তাহলে কি হবে বেশি পরিমাণে তাপ দিতে হবে, তাহলে তাদের বন্ধনগুলো ভেঙে একসময় কি হবে গলনে পরিণত হবে। কাজে এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হয় অনেক বেশি হয়। একমাত্র এই শক্তিশালী বন্ধন অর্থাৎ স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের কারণে আয়নিক বন্ধন যেগুলো আছে এগুলো কি হবে ভাঙতে বেশি পরিমাণে শক্তি লাগবে এবং তাদের গলাতেও কি হয় বেশি পরিমাণে শক্তি লাগবে। অপর পক্ষে সমযোজী অনুসম, আমরা জানি সমযোজী যেটা ছিল সেটা কি হচ্ছে শেয়ার ছিল, অর্থাৎ দুজনে কি হবে ইলেকট্রন শেয়ার করবে, যেটা আমরা আগে দেখছি। আমরা একটা উদাহরণ আমরা যদি এখন একটু দেখি সবাই, যেমন এখানে ছিল কোনটা H C L, H C L, okay, H C L hydrogen chloride বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, এদের মধ্যে কি হয় নরমালি আয়নিক বন্ধন, কি বলি আমরা সমযোজী বন্ধন হয়। ওকে, আবার এইচ টু ও এই যে পানি, এগুলোর মধ্যে কি হয় নরমালি সমযোজী বন্ধন হয়। তো সমযোজী বন্ধন যখন তৈরি হয়, এই এইচ সি এল এর কল্পনা যদি করি, এইচ আর কত আমাদের সি এল, তাই না? হ্যাঁ, তাহলে এইচ আর হচ্ছে কি সি এল। তো সমযোজী বন্ধনের বেলায় ও একটা ইলেকট্রন দিবে, ওকে, আর ক্লোরাইড ক্লোরিন কি করে একটা ইলেকট্রন দেয়। এভাবে কি হয় সমযোজী বন্ধন তৈরি হয়। এখন এই যে বন্ধনটা তৈরি হয় এটাকে বলে হচ্ছে আমাদের দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল, অর্থাৎ ওকে, এই দুর্বল মানে এই বন্ধনটা হচ্ছে নর্মালি দুর্বল। তো ওদেরকে তুমি যদি ভাঙতে চাও বা ফুটাতে চাও, ভাঙতে চাও বা গলাতে চাও, যা ইচ্ছা করতে চাও, এদের কি কিন্তু কি পরিমাণে শক্তি কম লাগবে। অর্থাৎ আয়নিক যৌগ ভাঙতে, আয়নিক বন্ধন ভাঙতে যে পরিমাণ শক্তি লাগবে তার চেয়ে কম পরিমাণ শক্তি লাগবে হচ্ছে সমযোজী বন্ধনী যোগযুক্ত যৌগ ভাঙতে, কারণ তাদের মধ্যে যে বন্ধন সেটা কি হয় দুর্বল থাকে। আচ্ছা, তো এই জন্য আমরা বলছি, এই জন্য এদেরকে এই যে বলা আছে, এই জন্য এদেরকে সামান্য তাপ প্রদান করলে এরা পরস্পরের কাছ থেকে কি দূরে সরে যায়, অর্থাৎ এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হয় কম হয়। একইভাবে তোমরা আয়নিক সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে copper sulphate, potassium chloride, calcium ইত্যাদি ব্যবহার করলেও একই বিষয় দেখব। অন্যদিকে সমযোজী যৌগ হিসেবে গ্লুকোজ, চিনি ইত্যাদি ব্যবহার করে পরীক্ষাগুলো কি সম্পন্ন করতে পারো। ওকে, স্ফুটনাঙ্কের ক্ষেত্রে সমযোজী যৌগ হিসেবে যৌগ হিসেবে আমাদের অতি পরিচিত পানি ব্যবহার করা হয়। সব পরীক্ষাতে দেখতে পাবে আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সমযোজী যৌগ কি অনেক বেশি হয় একমাত্র বন্ধনের কারণে। এরপরে আমরা চলে যাই পরের স্লাইডে। হ্যাঁ, দ্রবণ দ্রাব্যতা বা দ্রবণীয়তা, যেটাকে ইংলিশে বলা হচ্ছে সলিউবিলিটি। এটা তোমরা সলিউবিলিটি নিয়ে অনেক ডিটেলসে পড়বা যখন তোমরা হচ্ছে ইন্টারে উঠবা। ওকে, ইন্টারে এটা নিয়ে অনেক ডিটেলসে ম্যাথ আছে। আচ্ছা, যাই হোক, ওইটা আমরা ওই লেভেলে আমাদের এখন যাওয়ার দরকার নেই। আচ্ছা, তোমরা একটি বিকারে পানি, নির্দিষ্ট পরিমাণ পানি নাও। ওকে, এরপর এতে আয়নিক যৌগ হিসেবে খাদ্য লবণ যোগ করে নাও। অর্থাৎ আমরা একটা বিকারে বা একটা পাত্রে পানি নিব এবং সেখানে আমরা লবণ যোগ করবো, নর্মালি যেটা আমরা খাই সোডিয়াম ক্লোরাইড। ওকে, এই সোডিয়াম ক্লোরাইড দেখবে সমস্ত খাদ্য পানিতে কি হবে, দ্রবীভূত হবে। হ্যাঁ, এটা আমরা জানি, লবণ পানিতে দ্রবীভূত। এরপর কাঁচা সোডা, তুতে বা অন্য বেশ কয়েকটি আয়নিক যৌগ নিয়ে একইভাবে পরীক্ষা সম্পন্ন করে দেখতে পাবে প্রতি ক্ষেত্রে আয়নিক যৌগ পানিতে কি হয়, দ্রবীভূত হচ্ছে। ওকে, অর্থাৎ তোমরা বলতে পারো যে সকল আয়নিক যৌগ কি হয়, পানিতে দ্রবীভূত হয়, কিন্তু কিছু আয়নিক যৌগ আছে যেমন সিলভার ক্লোরাইড। সিলভার ক্লোরাইড এর সংকেত হচ্ছে সিলভার ক্লোরাইড, এর হচ্ছে A G A G C L. Okay, এই যে দ্বারা বোঝায় সিলভার আর ক্লোরাইড। ওকে, এটা কি হয় নর্মালি কি হয়, পানিতে দ্রবীভূত হয় না। এটা কেন পানিতে দ্রবীভূত হয় না, এটা কিন্তু এইচএসসি লেভেলে তোমরা অনেক ডিটেলসে জানতে পারো। আপাতত আমরা এটুকুই জানি, অত ভিতরে আমরা যাওয়ার দরকার নেই আসলে আমাদের। অপরদিকে সমযোজী যৌগ যেমন ন্যাপথালিন, সরিষার তেল, কেরোসিন, এগুলো নিয়ে একইভাবে সম্পূর্ণ করলে দেখতে পাবে এদেরও উভয় পানিতে দ্রবীভূত হয়নি। ওকে, সমযোজী যৌগ সাধারণত পানিতে দ্রবীভূত হয় না, তবে কিছু কিছু সমযোজী যৌগ যেমন কি থাকে চিনি, গ্লুকোজ, অ্যালকোহল, এগুলো কি হয় পানিতে দ্রবীভূত হয়। এখানে যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে আয়নিক যৌগ নর্মালি পানিতে দ্রবীভূত হবে, ওকে, কিন্তু কিছু আয়নিক যৌগ যেমন সিলভার ক্লোরাইড, এখানে কি হয় নর্মালি পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না, কিন্তু কিছু সমযোজী যৌগ কি হয় নর্মালি পানিতে দ্রবীভূত হয়। এই তো chemistry মানে হচ্ছে ব্যতিক্রম, তো যত তুমি ব্যতিক্রম জানতে পারো তত কি হবে সুবিধা হবে। ওকে, তাহলে সমযোজী যৌগ যেমন চিনি, গ্লুকোজ, অ্যালকোহল ইত্যাদি কি হয় পানিতে দ্রবীভূত হয়। সুতরাং সামগ্রিকভাবে বলা যায় কিছু ব্যতিক্রম ছাড়া সকল আয়নিক যৌগ কি হয় পানিতে দ্রবীভূত হয় এবং কিছু ব্যতিক্রম ছাড়া সকল সমযোজী যৌগ কি হয় পানিতে দ্রবীভূত হয় না। খুব ইম্পর্টেন্ট, অধিকাংশ সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। তবে এ দেখো অধিকাংশ সমযোজী যৌগ কিন্তু পানিতে কি হয় নর্মালি দ্রবীভূত হয় না। কিন্তু দেখো পানি, আমরা যদি একটু কল্পনা করি, এটা একটু মুছে দিই আমরা, আমি যদি একটু পানির কথা তৈরি করি, দেখো পানি কিন্তু সমযোজী যৌগ, কিন্তু পানি নর্মালি কি হয় দ্রবীভূত হয়, তাই না? অবশ্যই। তা এখানে কি হয় দ্রবীভূত কেন হয়, এখানে ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে আমরা একটু ভেঙে ভেঙে বুঝি জিনিসটা, যেখানে যেন এখানে এইচ টু আছে, তাই না? এইচ টু পানি, তাই না? পানি কিন্তু একটা সমযোজী যৌগ, কিন্তু এটা কি হয় নর্মালি দ্রবীভূত হয় যে কোনো সাথে। আচ্ছা, তাহলে পানিকে আমরা কি করবো, আমরা জানি এই যে এই এই যে সংকেতটা আছে, এই যে H two O, okay H two, এটাকে কি বলে আণবিক সংকেত। আচ্ছা, এটাকে যদি আমরা ভাঙি, যদি গাঠনিক সংকেত বের করতে চাই, আমরা জানি এটা হচ্ছে এই এইচ টু ওটা হচ্ছে নর্মালি মেকআপ করা অবস্থায়। ওকে, তো এটাকে আমরা কি করবো এখন মেকআপটা কি করবো আমরা খুলে ফেলবো। তো খুলে ফেললে তার অবস্থা দাঁড়াবে হচ্ছে এরকম, ও এখানে থাকবে হচ্ছে একটা এইচ, আবার এখানে থাকবে কত? একটা এইচ। দেখো এই ওকে, এখানে একটা এইচ আর এখানে কত? একটা এইচ। তাহলে এটা হচ্ছে আমাদের মেকআপ করা অবস্থায়, আর এটা হচ্ছে কি মেকআপ ছাড়া অবস্থায়। মেকআপ করা অবস্থায় আণবিক সংকেত, আর মেকআপ ছাড়া হচ্ছে কি আমাদের গাঠনিক সংকেত। আচ্ছা, এটা আমরা একটু এখানে চলে আসি। কিছু কিছু পানিতে দ্রবীভূত হয়, এর কারণ এর কারণ জানতে হলে প্রথমে পানির বন্ধন সম্পর্কে জানতে হবে। তোমরা জানো পানি একটি সমযোজী বন্ধন, যেটা আমরা যৌগ, অর্থাৎ পানির অণুতে একটি হাইড্রোজেন। ওকে, আমরা ওদিকে না যাই, আমরা একটু স্লাইডে চলে আসি বোঝার জন্য কেন এটা দ্রবীভূত হয় আসলে, এটা সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও। এখানে খেয়াল করো, আমরা এর আগের ক্লাসে আমরা শিখছি, যারা আমার ক্লাসগুলো নর্মালি করছো, যে প্রত্যেকটা মৌলে একটা তড়িৎ ঋণাত্মকতার কি থাকে? মান থাকে। তড়িৎ ঋণাত্মকতার কি থাকে? মান থাকে। তড়িৎ ঋণাত্মক বলতে বোঝায় যে যখন যৌগগুলা নিজেদের বন্ধন আবদ্ধ হয়, মানে বন্ধন যখন শেয়ার হয়, মানে শেয়ার হয় তাদের মধ্যে কি হয়? বন্ধন তৈরি হয়। এই বন্ধন তৈরি হওয়ার ক্ষেত্রে দেখা গেছে কিছু মৌল তার নিজের দিকে কি করে? ইলেকট্রন টান দেয়, অর্থাৎ শক্তি বেশি হওয়ার কারণে ইলেকট্রন শেয়ার হয়। যেহেতু আমরা জানি একটা বন্ধনে কয়টা ইলেকট্রন শেয়ার হয়? নর্মালি দুইটা ইলেকট্রন শেয়ার হয়। কয়টা হয়? দুইটা। খেয়াল করো, যেমন এই অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে ও একটা ইলেকট্রন, অক্সিজেন একটা ইলেকট্রন দিছে, আর কি হাইড্রোজেন একটা ইলেকট্রন দিছে, তাই না? আবার এই অক্সিজেন আর হাইড্রোজেনের মধ্যে একইভাবে ও একটা দিছে, আবার কি ও একটা দিছে। আচ্ছা, এখন দেওয়ার পরে যেহেতু এখানে কি হয়েছে, একটা মনে রাখবো একটা বন্ধন তৈরি হওয়ার জন্য কয়টা ইলেকট্রন লাগবে? দুইটা। একজন আরেকজনের থেকে আসবে, আরেকজনের থেকে আসবে। এখন দেখা গেছে যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, মানে অক্সিজেনের ইলেকট্রন টেনে টেনে রাখার ক্ষমতা কি হবে? বেশি হবে। আচ্ছা, কেন বেশি হয়? কারণ অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে মনে রাখবা থ্রি পয়েন্ট ফাইভ। কত? এটাগুলো কিন্তু আমরা আলোচনা করছি আগে, থ্রি পয়েন্ট ফাইভ। আর হাইড্রোজেন হচ্ছে কি টু পয়েন্ট ওয়ান। ওকে, তো তড়িৎ ঋণাত্মকতার মান যত বেশি হবে তাদের মধ্যে যে ইলেকট্রন শেয়ার হয় সেটা কি হবে? তার দিকে বেশি থাকবে। তাহলে এখানে দেখো নিয়ম হচ্ছিল যে অক্সিজেন হাইড্রোজেন এই বন্ধনটা যদি আমরা কল্পনা করি তাহলে এখানে দুইটা ইলেকট্রন মাঝামাঝি থাকার কথা, কোন জায়গায় মাঝামাঝি, কিন্তু এখানে এটা হয় না, এটা হয় বন্ধন ঠিকই থাকে কিন্তু অক্সিজেন যেটা কি করে যে ইলেকট্রনটা তার দিকে টেনে নেয়, কি করে তার দিকে খানিকটা কি হয় টেনে নেয়। ওকে, তার দিকে কি করে টেনে নেয়, কেন? কারণ তার তড়িৎ ঋণাত্মকতার মানটা কি বেশি, যার বেশি সে কি করবে টেনে নিবে, তাহলে তার দিকে কি হয় টেনে নেয়। এখন আমরা জানি যে ইলেকট্রন যে গ্রহণ করে সে কি হয় মাইনাস, আর যে ইলেকট্রন ছেড়ে দেয় সে কি হয় প্লাস। তাহলে অক্সিজেন ইলেকট্রন এখন গ্রহণ করতেছে না, ইলেকট্রন কিন্তু গ্রহণ করতেছে না, ইলেকট্রন কি করতেছে তার দিকে টেনে নিতেছে। তাহলে টেনে যদি নেয়, নিয়ে পুরোপুরি নেয় না, কিন্তু পুরোপুরি নেয় না, ওকে, টেনে যদি নেয় এটাকে বলে আমরা আংশিক ধনাত্মক। টেনে নিলে তার দিকে টেনে নিলে বলে আংশিক ঋণাত্মক, আর যার দিক থেকে টেনে নেয় সেটা কি বলে আংশিক ধনাত্মক। আবার ক্লিয়ার করতেছি, অক্সিজেন যেহেতু ইলেকট্রন তার দিকে টেনে নিচ্ছে, টেনে নিচ্ছে, তাহলে সে কি হবে যে টেনে নেয় বা যে নিজের দিকে নেয় সে কি হবে আংশিক ঋণাত্মক। এখানে পুরোপুরি নিয়ে নিতেছে না, তাই এটাকে আমরা কি বলে আংশিক ঋণাত্মক। আর হাইড্রোজেন, হাইড্রোজেন থেকে ইলেকট্রনটা কি দূরে সরে যাচ্ছে, ওকে, তার থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে এটাকে যার থেকে দূরে সরে যাবে সেটা কি হয় ধনাত্মক। এখন এখানে পুরোপুরি সরে যাচ্ছে না, আংশিক সরে যাচ্ছে, তাহলে এটাকে আমরা কি বলি আংশিক ধনাত্মক। আশা করি বুঝতে পারছো। তার মানে অক্সিজেন এখানে আংশিক ঋণাত্মক হচ্ছে আর হাইড্রোজেন কি হচ্ছে আংশিক ধনাত্মক, কারণ ইলেকট্রন গুলা অক্সিজেনের দিকে যাচ্ছে আর হাইড্রোজেন থেকে কি হচ্ছে নর্মালি দূরে চলে যাচ্ছে। এই এই হচ্ছে <laughs> অনেক কথা, তাই না? আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তাহলে এখানে আংশিক বোঝানোর জন্য আমরা এখানে একটা দিই ডেল মাইনাস, এটাকে আমরা কি বলি? ডেল, কি বলি? Del minus. পুরোপুরি মাইনাস দেওয়া যাবে না, এখানে আংশিক ঋণাত্মক, অক্সিজেন এখানে আংশিক ঋণাত্মক, তাই এটাকে কি প্রকাশ করি? Del minus. আর এখানে হাইড্রোজেনটা কি আমাদের আংশিক ধনাত্মক, এখানে হাইড্রোজেনটা হচ্ছে কি আংশিক ধনাত্মক, তাহলে এখানে কি হবে? Del plus. এই আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে আবার এক্ষেত্রে এটা তো এই হাইড্রোজেনের বেলায় শেষ, এবার এই হাইড্রোজেনের বেলায় একইভাবে তৈরি হবে যে এখানেও এই হাইড্রোজেন এদিকে কি হবে? ডেল প্লাস, কি হবে? ডেল প্লাস, আংশিক ধনাত্মক হয়ে গেছে। অক্সিজেনটা কি হয়েছে? আবার কি হবে? ডেল মাইনাস, কারণ তারা দুইটা যেহেতু হাইড্রোজেন আছে, তাহলে দুইটা হাইড্রোজেনের ক্ষেত্রে অক্সিজেন কি হবে? ওর ইলেকট্রনটাও টেনে নিবে নিজের দিকে, ওই হাইড্রোজেনেরটাও কি নিজের দিকে টেনে নিবে। এই আর কি, আশা করি আমরা বুঝতে পারছি। অর্থাৎ এখানে পুরোপুরি নিচ্ছে না দেখে অক্সিজেন একবার আংশিক ঋণাত্মক হচ্ছে, হাইড্রোজেন একবার কি আংশিক ধনাত্মক হচ্ছে, আবার বিপরীত হাইড্রোজেনটার কারণে একবার একইভাবে অক্সিজেন আংশিক ঋণাত্মক আর ওটা কি আংশিক ধনাত্মক। হ্যাঁ, আশা করি এটা বুঝতে পারছি আমরা। এই যে ঋণাত্মক অর্থাৎ এই যে প্লাস মাইনাস তৈরি হয়, এই কারণে নর্মালি কি হয়, এইচ টু অর্থাৎ যে পানি সমযোজী বন্ধন হওয়া সত্ত্বেও কি হয়, দ্রবীভূত হয়। এছাড়া আরেকটা নিয়ম আছে, আরেকটা নিয়ম হচ্ছে দেখো এখানে আমরা জানি হাইড্রোজেনের তড়িৎ মান কত টু পয়েন্ট ওয়ান, আর এটা কত থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে এটা পার্থক্য যদি হিসাব করি, মানে থ্রি পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো কত ওয়ান পয়েন্ট ফোর। এই যে যাদের এরকম ওয়ান পয়েন্ট ফোর আসে তারা হচ্ছে পোলার সমযোজী যৌগ, তারা কি হবে নর্মালি পোলার সমযোজী যৌগ হবে। পোলার মানে হচ্ছে তারা কি হবে পানিতে দ্রবীভূত হবে সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও। ওকে, এখন আচ্ছা এখন এই যে আমি একটা খাতার চিহ্ন তোমাদের এখানে দিয়ে দিই, সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য, এটা একটু দেখো তোমরা। এখানে বলছে তড়িৎ মান যদি শূন্য হয় তাহলে এটাকে আমরা বলি হচ্ছে বিশুদ্ধ সমযোজী অণু বা যৌগ। ওকে, তো শূন্য মানে শূন্য মানে কি, এখানে একটা ক্লোরিন দেখতে পাচ্ছ, ক্লোরিনের তড়িৎ মান কত থ্রি, আবার এই ক্লোরিনের তড়িৎ মান কত থ্রি, তাহলে বিয়োগ করলে অ্যান্সার কত পাওয়া যাবে জিরো। তাহলে তড়িৎ পার্থক্য কত জিরো, তাহলে জিরো হলে সেটাকে আমরা কি বলবো বিশুদ্ধ সমযোজী অণু বা কি যৌগ। আচ্ছা, তড়িৎ ঋণাত্মকের মান যদি জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট আসে, জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট মানে কি zero point four, zero point three, zero point two এগুলা এগুলো আসছে, সেটাকে আমরা কি বলি অপোলার। অপোলার মানে কি তারা পানিতে দ্রবীভূত হবে না। এরকম কি আছে মিথেন আছে সিএইচ ফোর, এটা কি হবে না পানিতে দ্রবীভূত হবে না। তো তোমাকে বলবে যে সিএইচ ফোর কেন পানিতে দ্রবীভূত হয় না সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও, তখন তোমাকে ব্যাখ্যা করে দিতে হবে যে যেহেতু তাদের তড়িৎ মান পার্থক্য, এটাও বলা যাবে সমস্যা নাই, জিরো পয়েন্ট ফাইভ থেকে কম তাই তারা কি অপোলার বা কি হবে না পানিতে দ্রবীভূত হবে না। পোলার মানে পানিতে দ্রবীভূত, অপোলার মানে কি পানিতে দ্রবীভূত হবে না, প্লাস মাইনাসটাকে নর্মালি বলে। আচ্ছা, এরপর দেখো তড়িৎ পার্থক্য যদি ওয়ান পয়েন্ট সেভেন এর সমান আসে বা ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট আসে, ওকে ওয়ান পয়েন্ট সেভেন থেকে ছোট আসে, সেটাকে আমরা কি বলি পোলার বলি। এই যে এখানে কি আছে অ্যামোনিয়া, তারপর কি আছে এইচ টু, কারণ তাদের তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য কি ওয়ান পয়েন্ট ফোর হয়, যেটা আমরা এই যে একটু আগে দেখা দিচ্ছি। ওকে, তো তড়িৎ ঋণাত্মকতা কয়েকটা জানলে হয়, ওইটা থেকে যদি পার্থক্য ওয়ান পয়েন্ট ফোর হয়, ওয়ান পয়েন্ট ফোর হয় বা ওয়ান পয়েন্ট ফোর থেকে বেশি হয়, তারা কি হবে নর্মালি পোলার হবে, মানে তারা কি হবে সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পানিতে কি হবে দ্রবীভূত হবে।
অনেক কথা ভাই। আচ্ছা, এরপর তড়িৎ পার্থক্য যদি ওয়ান পয়েন্ট সেভেন থেকে বেশি আসে, কি আসে? বেশি আসে। তড়িৎ পার্থক্য যদি ওয়ান পয়েন্ট সেভেন থেকে বেশি হয়, সেটা হচ্ছে সর্বাধিক পোলার বাকি আয়নিক, মানে তারা কি হবে? আয়নিক যোগ হয়ে যাবে একেবারে পুরো, কোনো টেনশনই নেই। ওকে, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন থেকে যদি বেশি আসে তাহলে কি হবে? তার মানে আয়নিক যোগ হয়ে যাবে। ওকে ভাই, অনেক কথা তাই না? <laughs> এই তাহলে এ হচ্ছে, এটা জানলে নর্মালি কি সবগুলো সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে এই জিনিসগুলাই বলছে, তোমরা এখানে পড়ে নিও সবাই, কোনো সমস্যা নেই। ওকে, আমি আবার দেখা দিচ্ছি, আমরা একটু লেজার পয়েন্ট নিয়ে দেখাই। ওই কি জানি বাড়ি বাড়ি ইয়া ঠক ঠক শুরু করছে, ঠিক আছে, আল্লাহ জানে এটার ভিতরে সবকিছু চলে আসছে কিনা। আচ্ছা, এই যে দুইটি হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজীর মাধ্যমে কিন্তু অক্সিজেন পরমাণু হাইড্রোজেন পরমাণু থেকে অধিক হয়। এই যে আমি যা বলছি, এই ডেল্টা প্লাস একটা কি হবে ডেল্টা মাইনাস, এরকম বলা, এটা পারবো। হ্যাঁ, এরপর নিজে নিজে রিডিং পড়বা, একবার ইজি হয়ে যাবে, সমস্যা নেই। এরপর আমরা পরের টপিকে চলে যাই। ওকে, এটাও রিডিং পড়বা তোমরা। এখানে আমি যেটা বলছি এটা মিথেন, এই যে মিথেন, মিথেন আয়নিক যৌগ নয়, আবার সিএইচ ফোর পোলার যৌগ নয়, কাজে সিএইচ ফোর পানিতে দ্রবীভূত হয় না। ওই একই কথা আমি যেগুলো বলছি ঘুরে ফিরে। আচ্ছা, এরপর বিদ্যুৎ পরিবাহিতা। আচ্ছা, ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি, একটি বিকারে খাদ্য লবণ জলীয় দ্রবণ নাও। আচ্ছা আচ্ছা একটি বিকারে যখন খাদ্য লবণ জলীয় দ্রবণ নিব, এর উভয় পাশে দ্রবণ ইলেকট্রোড হিসেবে দুটি গ্রাফাইট দণ্ড কিংবা যে কোনো ধাতব দণ্ড ডুবিয়ে, মানে একটা লোহার দণ্ড কি করবো আমরা ডুবিয়ে দিব। ডুবিয়ে দিলে দেখা যাবে যেহেতু পানিটা আহ সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ আমরা এখানে যেটা করতেছি, আমরা যদি একটু বলি, এখানে আমি কি করতেছি, একটা ইয়া নিতেছি, আমরা একটা বিকারের মতো এরকম নিতেছি। তো এখানে আমরা সোডিয়াম ক্লোরাইড দিতেছি, পানির ভিতরে আমরা কি দিতেছি সোডিয়াম সোডিয়াম ক্লোরাইড। তাহলে যখন পানিতে আমরা সোডিয়াম ক্লোরাইড দিব তখন এই আয়নিক যৌগ, সোডিয়াম ক্লোরাইডটাকে নর্মালি আয়নিক যৌগ, তাহলে তারা কি হয় নর্মালি ভেঙে যায়। তাহলে ভেঙে গিয়ে কি হয়, এটা তৈরি হয় হচ্ছে ওই দেখো সব ভেঙে লেবো আজকে বাড়ি, এটা কি হয় সোডিয়াম প্লাস, আর এখানে কি হয় ক্লোরিন মাইনাস। ওকে, অর্থাৎ তারা আয়ন হিসেবে কি হয় পরস্পর ভেঙে যায়। তাহলে যখন এরকম হবে তখন যেটা হয়, চলো আমরা একটু পড়ে দেখি কি লেখছে এখানে। ডুবিয়ে, অর্থাৎ এই দণ্ডটার মধ্যে আমরা দুইটা দণ্ড দিব, এদিকে একটা এদিকে একটা, বর্তনী পূর্ণ করো, অর্থাৎ দণ্ড ডুবে একটা তার লাগিয়ে দিব, তার লাগায় কি করবো একটা বাতি লাগিয়ে দিব। দেখবে যে খাদ্য লবণের লবণ বর্তনীতে বাল্ব জ্বলছে, কিন্তু চিনির জলীয় দ্রবণযুক্ত বর্তনীতে কি হয় বাল্ব জ্বলছে না। হ্যাঁ, এটা তোমরা ল্যাবে দেখতে পাবো, একটা এক্সপেরিমেন্ট কি করবে, একটা পানিতে সোডিয়াম ক্লোরাইড দিবা, দুটা লোহার দণ্ড বসায় দিবা, তারপর লোহার দণ্ডের সাথে একটা তার যুক্ত করে দিবা, যেটা আমরা চিত্রে দেখতে পাচ্ছি। আবার আবার চিনির মধ্যে দিবা, দেখবে যে এটা হয় না। কেন হয় না? কারণ সোডিয়াম ক্লোরাইডের যে আয়নিক যৌগ, যারা আয়নিক যৌগ তারা কি হয় নর্মালি বিদ্যুৎ পরিবাহী হয়, অর্থাৎ তাদের দিয়ে কি হয় বিদ্যুৎ পরিবহন করা যায়, তারা বিদ্যুৎ শো করে, অর্থাৎ এখানে ইলেকট্রিক অবস্থা আছে। এই এটা পড়বা, নিজে নিজে পড়বা। এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ধাতব বন্ধন। আচ্ছা, ধাতব বন্ধন বলতে কি বলে, যেমন আমাদের চামচ আছে, লোহা আছে, এই যে লোহা পরস্পর সাথে আটকে থাকে, ভেঙে যায় না, এটাকে আমরা কি বলি নর্মালি ধাতব বন্ধন। ধাতব বন্ধন বলতে বোঝায় ধাতুর মধ্যে যে বন্ধনটা সেটাকে কি বলবো আমরা ধাতব বন্ধন। যদি ধাতব বন্ধন না থাকতো তাহলে এরকম চামচ লোহা কি হলো এক সময় আলাদা আলাদা হয়ে যেত, কিন্তু বাস্তবে কি এটা হয় না, তারা কি হয় নর্মালি একসাথে থাকে। তাই তারা ধাতব বন্ধন হওয়া সত্ত্বেও একসাথে থাকে একমাত্র এই ধাতব বন্ধনের কারণে। আচ্ছা, তো দুটি ধাতব পরমাণু কাছাকাছি এলে তাদের মধ্যে যে বন্ধন গঠিত হয় সেটাকে আমরা কি বলি ধাতব বন্ধন, অর্থাৎ একখণ্ড পরমাণু। আচ্ছা, এখানে কি হয়েছে আমি একটু বুঝাই তোমাকে, এখানে তুমি জাস্ট এগুলো পরে নিজে নিজেই বুঝতে পারবে। ওকে, আমি জাস্ট মেইন থিমটা তোমাদের বুঝিয়ে দিই এখানে।
ধরো আমরা যদি সোডিয়ামের কথা কল্পনা করি, সোডিয়াম, তাই না? আচ্ছা, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে সোডিয়াম যেহেতু এগারো, তাহলে এটাকে আমি ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে কি পাওয়া যায় আমরা জানি ওয়ান এস, তারপর কত নর্মালি টু এস, তাই না? তারপর কি হবে, তারপর হচ্ছে টু পি, হাতে লেখা মারাত্মক স্পেশাল হয়ে যেতেছে, টু পি, তারপর কত আমাদের থ্রি এস। এই এখন দেখো এখানে সোডিয়ামের শেষে কয়টা ইলেকট্রন আছে বলতো? শেষ শক্তি স্তরে একটা। তাহলে সোডিয়াম এই একটা কি করে? ত্যাগ করে দেয়। কেন ত্যাগ করে? কারণ সোডিয়াম হইতে চায় নিয়নের মতো। কার মতো হইতে চায়? নিয়ন। কারণ নিয়নের আছে কয়টা ইলেকট্রন? দশটা, দশটা। তাহলে তারা থাকতে চায় কি পরিপূর্ণ। এগুলা নিয়ে কিন্তু আমি অনেক আলোচনা করছি, আলোচনা শেষ না এগুলা নিয়ে, তুমি দেখে নিও। ওকে, তাহলে সোডিয়াম হইতে চাবে নিয়ন, কারণ দশটা থাকলে সে কি হবে? স্টেবল থাকবে, পরিপূর্ণ থাকবে, তার কাছে ভালো লাগবে, কমফোর্টেবল লাগবে। ওকে, তাহলে এখানে ও একটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে দেয়। আমরা আমরা জানি যে একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম থেকে কি হয়ে যায়? সোডিয়াম প্লাস হয়ে যায়। কি হয়ে যায়? Sodium plus. এখন একটা ধাতু, একটা ধাতু থাকে না, যেমন একটা চামচের মধ্যে একটা ধাতু থাকে না, এখানে কি হয়? অনেকগুলো ধাতু থাকে, কোটি কোটি হাজার কোটি কোটি। তাহলে এখানে তৈরি হয়, এখানে একটা আছে না, এখানে অনেকগুলো সোডিয়াম প্লাস, আরো হবে কি হবে? সোডিয়াম প্লাস, তাহলে আরো কি হবে? সোডিয়াম কি হবে? প্লাস, এরকম। তারপর আরো কি হবে? সোডিয়াম প্লাস, এরকম চলতে থাকবে। তার মানে একটু বইতে চলে আসে আমরা, এই যে এই প্লাস দ্বারা কই গেল, এই যে প্লাস, যেমন এটা সোডিয়াম প্লাস, এই ধরো এটাও সোডিয়াম প্লাস, এটাও সোডিয়াম প্লাস, এটাও সোডিয়াম, এই সবগুলো প্লাস মাইনাস মানে কি? Sodium plus. তারা একটা ইলেকট্রন কি করেছে? ত্যাগ করেছে। এখন একটা ইলেকট্রন যে ত্যাগ করছে না, এই ইলেকট্রনটা কি করে? যে এই ইলেকট্রন, যেমন ও একটা ত্যাগ করছে, ওর উপরে একটা ইলেকট্রন দিলাম, ও একটা ত্যাগ করছে, ওর উপরে একটা ইলেকট্রন দিলাম, ও একটা ত্যাগ করছে, ওর উপরে একটা ইলেকট্রন, একটা একটা ইলেকট্রন, এই ছেড়ে যেহেতু দিছে, ও কি করে? এই ইলেকট্রন গুলো এই পাশে ঘোরাফেরা করে। এই যে এই যে এই যে তোমরা দেখা যাচ্ছে এই যে ফাঁকা জায়গাটা আছে না, এদিক দিয়ে সে ঘোরাফেরা করে, কাজ কাম নাই তো এই কারণে মনে করে ঘোরাফেরা করে, এই হুদাই খাও, ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে, এই যেরকম ঘোরাফেরা করতে থাকে। এই যে ইলেকট্রন গুলো ঘোরাফেরা করে না, এটাকে আমরা বলি হচ্ছে শুদ্ধ ভাষা বলি সঞ্চারণশীল ইলেকট্রন। ওকে, তো যেখানে সঞ্চারণশীল ইলেকট্রন পাওয়া যায়, ওকে, মানে ইলেকট্রন মুভ করতেছে, ইলেকট্রন মুভ করতেছে, সেখানে কি পাওয়া যায়? বিদ্যুৎও পাওয়া যায়। ওকে, কারণ আমরা জানি কি ইলেকট্রন প্রবাহ মানে কি বিদ্যুৎ প্রবাহ, কনসেপ্টের নাই অভাব, এত কনসেপ্ট। ওকে, তাহলে এখানে এই এই ইলেকট্রন গুলা কি করে? এই ধাতুর মধ্যে কি ঘুরে ফেরে, তাই এগুলা কি বলা হয়? সঞ্চারণশীল ইলেকট্রন। আচ্ছা, তাহলে দেখো এখানে, তাহলে আমরা এখন একটু পড়ি, তাহলে বুঝতাম এখানে যে ধাতুগুলো আছে কি করে? ইলেকট্রন ত্যাগ করে তারা কি হয়ে যায়? প্লাস। এই যে বইতে দেওয়া আছে, এই যে প্লাস হয়ে যায়, তারা কি হয়ে যায়? এই যে প্লাস, তাই না? একটু লেজার দিয়ে, এই যে এই যে প্লাস, আর এই মাইনাস গুলো হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করছে ওইটা। তাহলে ওরা কি করে? এই পাশে ঘোরাফেরা করে, এরকম ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া কাজ নাই, এরকম ঘোরাফেরা করে। এই যে ঘোরাফেরা করে না, তাহলে দেখো এখানে আছে প্লাস, আবার এখানে কি আছে? মাইনাস, এখানে আছে প্লাস, আবার এখানে কি মাইনাস, ইলেকট্রন যেহেতু মাইনাস, তাহলে আবার তারা পরস্পরের মধ্যে কি করে? আকর্ষণ করে। এই যে ইলেকট্রন ত্যাগ করার পর একজন হয় প্লাস আর ইলেকট্রন কি হয় মাইনাস। এই যে ত্যাগ করার পর এই যে প্লাস মাইনাসটা তৈরি হয়, যেভাবেই তৈরি হোক, এই প্লাস মাইনাসটা তৈরি হওয়ার কারণে আমরা জানি বিপরীত ধর্মী আধান পরস্পরকে কি করে আকর্ষণ করে। এই প্লাস মাইনাসটা তৈরি হওয়ার কারণে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হয়, সেটাকে আমরা কি বলি? ধাতব বন্ধন। সেটাকে আমরা কি বলি? ধাতব বন্ধন। শেষ, এখানে বোঝার কিছু নাই। একটা ধাতু ইলেকট্রন ত্যাগ করবে, যে ধাতুটা ইলেকট্রন ত্যাগ করে সে কি হবে? প্লাস, আর ইলেকট্রনগুলো কি হবে? তার চারপাশে ঘুরে ফেরাবে। যেহেতু চারপাশে ঘুরে ফেরে তাহলে একটা প্লাস একটা কি হয় মাইনাস, তাতে পরস্পরে কি করবে? আকর্ষণ করবে, তাই এদের মধ্যে কি বন্ধন তৈরি হবে, আর এটাকে আমরা কি বলি? ধাতব বন্ধন। ওকে, এবার চলো আমরা একটু পড়ি ধাতব বন্ধন কিভাবে তৈরি হয়। প্রত্যেক ধাতব পরমাণু ইলেকট্রন বিন্যাস সর্বোচ্চ শক্তি স্তরে সাধারণত একটি দুইটি ইলেকট্রন থাকে আমরা জানি। এদের আকার একই পর্যায়ে অধাতব পরমাণুর চেয়ে বড় হওয়ায় এর আকর্ষণ কম থাকে। হ্যাঁ, মানে ওই যে ইলেকট্রন ত্যাগ করে এই আর কি ঘটনা, একই কথা। পরমাণু সংখ্যা সর্বোচ্চ শক্তি স্তরে এক বা একাধিক ইলেকট্রনকে ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, যেটা আমরা দেখছি প্লাস তৈরি হয়। এই ধনাত্মক আয়নকে পারমাণবিক কি বলা হয়? শ্বাস বলা হয়। পারমাণবিক শ্বাস কাকে বলে? ধাতুগুলো নর্মালি ইলেকট্রন ত্যাগ করে যে ধনাত্মক আয়নে পরিণত হয় তাদের কি বলে? নর্মালি পারমাণবিক শ্বাস বলে। ধাতব স্ফটিকে পারমাণবিক শ্বাসগুলো সুনির্দিষ্ট ত্রিমাত্রিক বিন্যাস থাকে, আর ধাতব পরমাণু কর্তৃক ত্যাগকৃত ইলেকট্রনগুলো উক্ত পারমাণবিক শ্বাসের মধ্যবর্তী স্থানে মুক্তভাবে চলাফেরা করে, যেটা আমরা বলছি এরকম চলাফেরা করে। এই ধরনের ইলেকট্রনকে সঞ্চারশীল ইলেকট্রন বলে, এটা আমরা একটু আগে বলছি। ইলেকট্রনগুলো কোনো পরমাণু নির্দিষ্ট অধীনে থাকে না, তাই পুরা তারা সারা এলাকা জুড়ে কি করে এরকম ঘোরাফেরা করে। ওকে, এরপরে যাই, বলা যেতে পারে ইলেকট্রনের সাগরে পরমাণু পারমাণবিক ধাতব আয়নগুলো স্ফটিকের আকারে সন্নিবেশ থাকে। ধাতব স্ফটিক দুটি পরমাণু এর সঞ্চারশীল ইলেকট্রন অবস্থান করে। এই একই কথা, স্থির বৈদ্যুতিক আকর্ষণ কাজ করে, যেখানে প্লাস মাইনাস তৈরি হবে সেখানে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করবে। যেমন আয়নিক যোগে প্লাস মাইনাস তৈরি হয়, তাই তাদের মধ্যে কি বল হয়? স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল কাজ করে। ওকে, কথা অনেক তাড়াতাড়ি বলতে ফেলছি, don't mind. আচ্ছা, তো বুঝছি এই হচ্ছে ঘটনা। তাহলে এই হচ্ছে এইভাবে একই হয় ধাতব বন্ধনটা নর্মালি তৈরি হয়। ধাতব বিদ্যুৎ পরিবাহিতা, ওকে একই কথা, যেহেতু এখানে প্লাস মাইনাস তৈরি হয় আর ইলেকট্রনগুলো কি এক স্থান থেকে অন্য স্থান থেকে ঘুরে ফেরায়, তাহলে অবশ্যই কি হবে এখানে ধাতব বিদ্যুৎ পরিবাহিতা কি শো করবে, এই একই কথা। ধাতু তাপ পরিবাহিতা, হ্যাঁ অবশ্যই, যেহেতু এখানে আগুনের উপর রেখে উত্তপ্ত করলে দেখতে পাবে অপর প্রান্তটি বেশ তাড়াতাড়ি গরম হতে শুরু করছে, যেটা আমরা তাওয়াতে দেখি। এর অর্থ ধাতুগুলো তাপ পরিবাহিতাও প্রদর্শন করে অবশ্যই, এর কারণে সঞ্চারশীল ইলেকট্রন। আচ্ছা, কেন আসলে গরম হয়? গরম হয় কেন? এই যে ইলেকট্রনগুলো ঘোরাফেরা করে। এখন একটা চিন্তা করো, একটা ঘরের ভিতরে আগুন লাগছে, আগুন লাগলে কি তুমি বসে থাকবা? তুমি কি করো? দৌড়াদৌড়ি করবা ছোটার জন্য। তো যখন এরকম ধাতুর মধ্যে তাপ দেওয়া হয় তখন তারা ইলেকট্রনগুলো কি হয় নর্মালি এদিক ওদিক কি করে ছোটাছুটি করে। ছোটাছুটি করার ফলে কি হয় ধাতুটা কি হয় নর্মালি আস্তে আস্তে কি হয় গরম হয়ে যায়। এই এলাকা গরম হয়ে গেছে, পলাইতে হবে, এই কারণে কি আস্তে আস্তে গরম হয়ে যায়। এই তাহলে এ হচ্ছে ধাতব বন্ধনের কারণে এটা কি হয় বিদ্যুৎ পরিবাহিতা প্রদর্শন করে, আবার কি হয় ধাতু তাপ পরিবাহিতাও কি হয় দেখা যায়।